সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত। পরিব্রাজক বিবেকানন্দ এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে আজকে পর্ব একশো নয় পাঠ করছি। এই অশান্ত ভ্রমণের মধ্য দিয়া ভারতের বিভিন্ন প্রদেশের আচার ব্যবহার, রীতিনীতির পরিচয় পাইয়া স্বামীজি যে অভিজ্ঞতা লাভ করিয়াছিলেন তাহা সামান্য নহে। কিন্তু সর্বোপরি জনসাধারণের দারিদ্র, অজ্ঞতা ও কুসংস্কারের ফলস্বরূপ দুঃখই তাহার বিশাল হৃদয়কে ব্যথিত করিয়া তুলিয়াছিল। আমরা দেখিতে পাই তাহার পরিব্রাজক জীবনে তিনি প্রায় সর্বদাই রাজা রাজড়াদের অতিথি হইয়াছেন, যাচিয়া তাহাদের সহিত দেখা করিয়াছেন। এইকালে তাহার ধারণা ছিল পাশ্চাত্যভাবে উন্মত্ত, অপরিমিত বিলাসী এবং অমিতব্যয়ী দেশীয় রাজাদিগের চিত্তে জাতির প্রতি সহানুভূতি সঞ্চারিত হইলে জনসাধারণের কল্যাণ হইবে। পাদটীকায় বলা আছে, আঠেরোশো চুরানব্বই সালে তেইশে জুন শিকাগো হইতে স্বামীজি মহীশূরের মহারাজাকে এক পত্রে লিখিয়াছিলেন, ভারতের সর্ববিধ দুর্গতির মূল কারণ দরিদ্র জনসাধারণের দুরবস্থা। পাশ্চাত্য দেশের দরিদ্ররা বর্বর, তুলনায় আমাদের দেশের দরিদ্ররা দেব প্রকৃতি। এই কারণে আমাদের দেশের দরিদ্রের উন্নতিবিধান সহজে সম্ভবপর। আমাদের নিম্ন শ্রেণীগুলির প্রতি একমাত্র কর্তব্য তাহাদের শিক্ষা দেওয়া, তাহাদের প্রনষ্ট ব্যক্তিত্বকে বিকশিত করা, তাহাদিগকে শিক্ষা দেওয়া যে তোমরাও মানুষ, চেষ্টা করিলে সকলের মতো তোমরাও উন্নতি লাভ করিতে পারো। এই বোধ তাহারা হারাইয়া ফেলিয়াছে। আমাদের জনসাধারণ এবং নৃপতিবৃন্দের সম্মুখে সেবার এই বিস্তৃত কর্মক্ষেত্র, এ পর্যন্ত এদিক দিয়া কিছুই করা হয় নাই। গুরু, পুরোহিতকুল এবং বিদেশি রাজশক্তির দ্বারা শত শত শতাব্দী পদদলিত হওয়ার ফলে তাহারা ভুলিয়া গিয়াছে যে তাহারাও মানুষ। তাহাদিগকে আদর্শ, আইডিয়াস দিতে হইবে, তাহাদের চক্ষু খুলিয়া দিতে হইবে, যাহাতে জগতে কোথায় কি ঘটিতেছে তাহা বুঝিতে পারে। তাহা হইলে তাহারা নিজেরাই মুক্তির পথ বাছিয়া লইতে পারিবে। প্রত্যেক জাতি, প্রত্যেক পুরুষ ও নারী, প্রত্যেকেই স্ব স্ব মুক্তিবিধানের পথ করিয়া লইতে হয়। তাহাদের কেবল এইটুকু সাহায্য করিতে হইবে যে কতকগুলি কার্যকরী আদর্শ দেওয়া, অবশিষ্ট যাহা কিছু তাহার ফলস্বরূপ আপনিই আসিবে। আমাদের কাজ হইল রাসায়নিক উপাদানগুলি একত্র সমাবেশ করা, প্রাকৃতিক নিয়মেই সেগুলি দানা বাঁধিয়া উঠিবে। আমাদের কর্তব্য তাহাদের মাথায় কতকগুলি ভাব ঢুকাইয়া দেওয়া, বাদ বাকি যা কিছু তাহারাই করিয়া লইবে। ভারতের জন্য ইহাই প্রয়োজন। অনেকদিন হইল আমার মনেই কার্যপ্রণালীর ভাবগুলি রহিয়াছে। ভারতে তাহার সার্থকতার উপায় না দেখিয়া আমি এদেশে আসিয়াছি।